Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা আর আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর এখন ঘড়িতে বাজে সকাল নটা পনেরো। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে ওয়েদারটা রয়েছে একদম মেঘলা, কিন্তু অনেক দিন ধরেই জামা কাপড়গুলো জমে রয়েছিল, কাচা হচ্ছিল না, তো ভাবলাম আজকে কেচেই দিই। বাইরে বেশ সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছে। আর এই যে ওয়াশিং মেশিনের টাইম অটোমেটিক নিয়ে নিয়েছে, এটার মতন কাচতে থাকুক। আর এই যে দেখুন বাইরের ওয়েদার একদম মেঘলা কালো করে এসেছে। এখন আর সেই আগের মতন কালবৈশাখী ঠিক হয় না, কিন্তু তবুও বৃষ্টিটা হলে কিন্তু মনটা ভালো হয়ে যায়। এই যে অপেক্ষার বৃষ্টি অবশেষে নেমেছে, বাইরে কিন্তু বাজও পড়ছে খুব। ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো কাচতে এক ঘন্টা মতন সময় লাগবে। তো ততক্ষণ ভাবলাম এই খাট এগুলো সব মুছে নিই। আমি যেহেতু অনেকদিন বাড়িতে ছিলাম না, তো আমার হাজব্যান্ড মুছেছে, কিন্তু তাও অনেক ধুলো পড়ে যায় একদিন পর পর না মুছলেই। তো এগুলো ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে ডিজাইনের খাঁজগুলোতে যদি একবার ধুলো জমে যায় সেগুলো কিন্তু একদম পরিষ্কার করা যায় না। তো সেই জন্য আমি প্রতিদিনই পরিষ্কার করার চেষ্টা করি, অন্তত না পারলে একদিন পর পর অবশ্যই করি। আর আয়নাটার অবস্থা দেখুন, একদম সাদা ছোপ ছোপ হয়ে গেছে। ও মনে হয় এগুলো একদমই মোছেনি। তো আমি এগুলো সে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এগুলো অপরিষ্কার থাকলে দেখতে ভীষণ বাজে লাগে। আর আয়নায় যেহেতু প্রতিদিন মুখ দেখা হয়, সেখানে যদি এরকম সাদা ছোপ ছোপ হয়ে থাকে তাহলে কেমন বাজে লাগে বলুন। আর এই পর্দাগুলো অনেক দিন বদলানো হয়নি, খুব নোংরাও হয়ে গেছে, তো সেই জন্য পর্দাগুলো আজকে সব বদলে নিচ্ছি। ঘরের সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন আর গোছানো থাকলে দেখবেন নিজের মনটাও খুব ভালো লাগে। আর মা হওয়ার পর থেকে তো নিজের জন্য এতটুকু সময় পাই না, সারাটা দিন শুধু মেয়েকে নিয়েই কেটে যায়। নিজের জন্য যে একটু সময় বের করব সেটা একদমই পাই না। যেটুকু সময় পাই তখন এই ভিডিও এডিটিং এইসবেই সময় চলে যায়। মা হওয়ার পর সোনাইকে নিয়ে এত বেশি ব্যস্ত হয়ে পড়েছি যে নিজের যতটুকু ঠিক করে করা হয় না। আর অবসর সময় তো পাইই না, যখন পাই তখন সেই আগের ভালো লাগা জিনিসের কাজগুলো করতে ইচ্ছা করে না, কারণ আর এনার্জি থাকে না, তখন আর শরীর দেয় না। আগে যেমন ফ্রি টাইমগুলোতে ছবি আঁকতে ভালো লাগতো, লেখালেখি করতাম, বিভিন্ন জিনিস বানাতাম, এখন আর সেগুলো হয়ে ওঠে না। এই যে দেখুন গল্প করতে করতে কিন্তু পর্দাগুলো লাগিয়ে ফেলেছি। আর এই যে জামা কাপড়গুলো কিন্তু কাঁচা হয়ে গেছে, কেচে নিংড়ে অর্ধেক শুকিয়েও দিয়েছে। আর এখন শুধু মেলে দেওয়ার পালা। আর বাইরে বৃষ্টিটা কিন্তু একদম থেমে গেছে, এখন বেশ সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছে। তো আমি ছাদে চলে এসেছি, এখন এই বেডশিটগুলো সব মেলে দেব।
প্রায় এক বছরেরও বেশি সময় হয়ে গেছে আমি আমার চুলটা কাটিনি, আর আমার চুলের অবস্থা ভীষণই বাজে হয়ে গেছে। আর ডেলিভারির পর এত পরিমাণে হেয়ার ফল হয়েছে যে কিছু বলার নেই। তো তাই ভেবেছি আজকে চুলটা কাটবো, তো বাড়িতেই কাটবো। পার্লার থেকেই এক দিদি বাড়িতে এসে হেয়ার কাটিং, আইব্রো এই সমস্ত করে, তো উনি বাড়িতে এসে করে দিয়ে যাবেন। আর আমি যখনই চুল কাটি প্রত্যেকবার ডিপিইউই কাটি, আমি অন্য কোনো কাট করি না, কারণ স্টেপ বা কোনো কিছু লেয়ার এসব করি না, তাতে চুলটা নষ্ট হয়ে যায়। আর এই যে চুল কাটা, আইব্রো করা সব হয়ে গেছে। আর সোনাইকে অ্যাটেনশান দিচ্ছি না বলে সোনাই চিৎকার করছে আমার দিকে তাকিয়ে।
খেতে চায় না কেন? সন্টু খায় না কেন? হুম, কেন খেতে চায় না? খাবারটা কি ভালো না?
আর সোনাইকে আমি এখন কিছুতেই খাওয়াতে পারি না, যে কোনো খাবার মুখে দিলেই মুখে রেখে দেয়, তারপর মুখ থেকে ফেলে দেয়। আপনাদের বাচ্চারাও কি এরকম করে? সোনাই এই আট মাসে পড়লো, ও এখন অল্প অল্প বসতে পারে। আগে বেশ বসালে ধপ করে পড়ে যেত, বেশিক্ষণ বসে থাকতে পারতো না, কিন্তু এখন কিন্তু বেশ কিছুক্ষণ বসে থাকতে পারে ও। তবু আমরা ওকে বেশি প্রেশার দিই না, কোমরে যেতে লেগে যেতে পারে, তো যতক্ষণ ও বসে থাকতে পারে বসাই, তারপরে ওকে আবার শুয়েই দিই। আর এই যে এখন নিজের মনে খেলা করছে।
ওই খাবি না? ধর তো, ধর তো, দুষ্টুটাকে ধর তো।
আর বসা শেখার পর থেকে এখন আর বেশি কোনো শুয়ে থাকতে চায় না, বেশি টাইমেও বসতে চায়, তো ওকে অল্প অল্প করে আমরা বসাই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে।